সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
রাশিয়ার বেসামরিক স্থাপনায় ব্যর্থ ড্রোন হামলা চালাচ্ছে ইউক্রেন। বাখমুতে তুমুল লড়াই, গুপ্তচর বৃত্তির শঙ্কায় পুতিনের সতর্কতা। বাখমুতের পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক, জানালেন ইউক্রেনের কমান্ডার। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে ইসরায়েল ও জার্মানির উদ্বেগ। সিরিয়ার উপর থেকে নিঃশর্তভাবে নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি জানালো ইরান। করোনা সম্ভবত চীনের ল্যাব থেকে ছড়িয়েছে, বলছে FBI। যুক্তরাষ্ট্রের চেয়ে বেশি গণতান্ত্রিক হচ্ছে মেক্সিকো, বললেন প্রেসিডেন্ট আন্দ্রেস ম্যানুয়েল। এবং গ্রিসে দুটি ট্রেনের ভয়াবহ সংঘর্ষে নিহত 26, আহত কয়েক ডজন। দর্শক, ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছে ইসরায়েল ও জার্মানি। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইরানের পরমাণু কর্মসূচি মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ব্যবস্থাকে ঝুঁকির মধ্যে ফেলবে। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বায়ারবক বলেন, ইরান যেভাবে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে তাতে আমরাও ইসরায়েলের মতো উদ্বিগ্ন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। রাশিয়ার বেসামরিক স্থাপনায় ব্যর্থ ড্রোন হামলা চালাচ্ছে ইউক্রেন। রাশিয়ার বেসামরিক অবকাঠামো লক্ষ্য করে ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া, তবে তা ব্যর্থ হয়েছে, এমন অভিযোগ করেছে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে মস্কোর এই অভিযোগের বিষয়ে কোনো মন্তব্য করেনি ইউক্রেন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, রাশিয়ার ক্রাসনোদার ও আদিজিয়া অঞ্চলে বেসামরিক অবকাঠামো লক্ষ্য করে রাতে ড্রোন হামলা করার চেষ্টা করে কিয়েভ কর্তৃপক্ষ, কিন্তু ড্রোন প্রতিরোধী ব্যবস্থা দ্রুত আক্রমণ প্রতিহত করেছে। আক্রমণ ব্যর্থ হয়, কোনো ক্ষয়ক্ষতি হয়নি। দুটি ড্রোনই লক্ষ্যচ্যুত হয়ে নিয়ন্ত্রণ হারিয়ে একটি মাঠে গিয়ে পড়ে। রুশ রাষ্ট্রীয় সংবাদ সংস্থাগুলো জানায়, ক্রিমিয়া থেকে 240 কিলোমিটার দূরে ক্রাসনোদার অঞ্চলে একটি তেলের ডিপোতে আগুন লাগে। এর আগে সেখানকার আকাশে ড্রোন উড়তে দেখা যায়। ব্রিটিশ গণমাধ্যম দ্য গার্ডিয়ানের এক প্রতিবেদনে বলা হয়, গত সোমবার কিছু সময়ের জন্য সেন্ট পিটার্সবার্গের আকাশে উড়োজাহাজ চলাচল বন্ধ করে দেয় রুশ কর্তৃপক্ষ। মস্কো জানায়, আকাশ প্রতিরক্ষা মহড়ার জন্য আকাশপথ বন্ধ রাখা হয়। তবে বেশ কয়েকটি রুশ গণমাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়, বিমানবন্দরের কাছে অজ্ঞাত পরিচয় বস্তু শনাক্ত হওয়ায় বিমানবন্দর দ্রুত বন্ধ করা হয়। তবে প্রতিবেদনের সত্যতা যাচাই করা যায়নি। এদিকে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, সংঘাত অবসানের আলোচনার জন্য প্রস্তুত রাশিয়া, তবে নতুন আঞ্চলিক বাস্তবতা মেনে নিতে হবে ইউক্রেনকে। এ বিষয়ে মস্কো কখনো আপোষ করবে না। গত বছরের 24শে ফেব্রুয়ারি ইউক্রেনে হামলা শুরুর পর থেকে দেশটি 15% নিয়ন্ত্রণে নিয়েছে রাশিয়া। বর্তমানে দেশটির দক্ষিণাঞ্চলে বাখমুত শহরটির নিয়ন্ত্রণ নিতে ইউক্রেন ও রুশ বাহিনীর মধ্যে তীব্র লড়াই চলছে। রুশ বাহিনী খনি সমৃদ্ধ এই ছোট শহর লক্ষ্য করে হামলা জোরদার করেছে। তবে আগাম বসন্ত বৃষ্টির ফলে যুদ্ধের ময়দান হয়ে উঠেছে কর্দমাক্ত। শহরে নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা বা ধরে রাখতে মুখোমুখি লড়াই করতে গিয়ে দুপক্ষই পড়েছে বিপাকে। বাখমুত শহরটির অবস্থান দনেস্ক অঞ্চলে। এটি দনেস্কের পাশের অঞ্চল লুহানস্ক সীমান্তবর্তী একটি শহর। কিছুদিন ধরে শহরটির নিয়ন্ত্রণ নিতে মরিয়া চেষ্টা চালাচ্ছে রুশ বাহিনী।
বাখমুত ছাড়া দোনেস্কের প্রায় পুরোটা রুশ বাহিনীর নিয়ন্ত্রণে চলে গেছে। এদিকে ইউক্রেনীয় বাহিনী শহরটি নিয়ন্ত্রণে রাখতে লড়াই করছে। এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, বাখমুতের পরিস্থিতি কঠিন থেকে কঠিনতর হয়ে উঠেছে। শত্রুরা ক্রমাগত সবকিছু ধ্বংস করেছে, যা আমাদের অবস্থানকে সুরক্ষিত রাখতে এবং প্রতিরক্ষার জন্য ব্যবহার করা যেতে পারে। বাখমুত আমাদের যে সেনারা লড়াই চালাচ্ছে তারা সত্যিকারের নায়ক। বাখমুতে তুমুল লড়াই, গুপ্তচর বৃত্তির শঙ্কায় পুতিনের সতর্কতা। বাখমুতে ইউক্রেনের বাহিনীর সঙ্গে তীব্র লড়াই করছে রুশ সেনাবাহিনী। শহরটি দখলে মরিয়া হয়ে উঠেছে রাশিয়া। এর মধ্যে গুপ্তচর বৃত্তির শঙ্কা প্রকাশ করে রাশিয়ার ফেডারেল সিকিউরিটি সার্ভিসকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, গণভোটে দখলকৃত চার অঞ্চল না ছাড়া শর্তে যুদ্ধ থামাতে শান্তি প্রস্তাবে আপত্তি নেই মস্কো। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সতর্ক করে বলেছেন, যুদ্ধের মূল কেন্দ্র বাখমুতের আশপাশের পরিস্থিতি দিন দিন জটিল হচ্ছে। বাখমুত রক্ষায় প্রকৃত বীরের মতো লড়াই চালিয়ে যেতে ইউক্রেন সেনাদের প্রতি আহ্বান জানিয়ে জেলেনস্কি বলেন, আমাদের অবস্থান রক্ষার জন্য ব্যবহার করা যেতে পারে এমন সবকিছু শত্রুরা অব্যাহতভাবে ধ্বংস করেছে। প্রসঙ্গত, রাশিয়ার বছরব্যাপী আগ্রাসনের মধ্যে পূর্বাঞ্চলের দনেস্ক অঞ্চলের শিল্প শহর বাখমুতের লড়াই সবচেয়ে দীর্ঘস্থায়ী হচ্ছে। জেলেনস্কি বলেন, বাখমুতের জন্য যতদিন পারা যায় ইউক্রেন লড়াই চালিয়ে যাবে। বাখমুতের পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক, জানালেন ইউক্রেনের কমান্ডার। ইউক্রেনের সামরিক বাহিনীর কর্মকর্তা মঙ্গলবার বাখমুত শহরের পরিস্থিতিকে অত্যন্ত উদ্বেগজনক বলে বর্ণনা করেন। ইউক্রেনের ডনেটস্ক প্রদেশের এই এলাকায় ইউক্রেনের রাশিয়ার বাহিনীর মধ্যে তীব্র লড়াই হয়েছে বলে উল্লেখ করেন তিনি। ইউক্রেনের পদাতিক বাহিনীর কমান্ডার ওলেকজান্দর সিরিস্কি সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেন, বড় আকারে ক্ষয়ক্ষতির শিকার হওয়া সত্ত্বেও শত্রুরা তাদের সবচেয়ে প্রশিক্ষিত ওয়াগনার অ্যাসল্ট ইউনিট পাঠিয়ে আমাদের সেনাবাহিনীর প্রতিরক্ষা ব্যূহ ভেদ করতে এবং চারপাশ থেকে শহরটি ঘিরে ফেলার জন্য চেষ্টা চালিয়েছে। সোমবারের রাত্রিকালীন বক্তব্যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি জানান, বাখমুতের পরিস্থিতি জটিল থেকে জটিলতর হয়ে পড়েছে। তিনি আরও জানান, রুশ বাহিনী আমাদের অবস্থানকে সুরক্ষিত রাখতে পারে এরকম সবকিছুই ধারাবাহিকভাবে ধ্বংস করে যাচ্ছে। বাখমুত সহ পূর্ব ইউক্রেনের বেশ কিছু এলাকায় আক্রমণের তীব্রতা বাড়িয়েছে রাশিয়া। ধ্বংসস্তূপে পরিণত এই শহরে একসময় ৭৫,০০০ মানুষের বসবাস ছিল। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, রুশ বাহিনী উত্তর ও দক্ষিণ দিকে কিছুটা অগ্রগতি অর্জন করেছে। তারা শহরটিকে চারদিক থেকে ঘিরে ফেলতে চাইছে এবং এর ভেতরে থাকা ইউক্রেনের বাহিনীকে বিচ্ছিন্ন করে ফেলার চেষ্টা করছে। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে ইসরায়েল ও জার্মানির উদ্বেগ। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছে ইসরায়েল ও জার্মানি। বার্লিনে মঙ্গলবার জার্মানির পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বায়ারবকের সঙ্গে এক যৌথ বিবৃতিতে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী এলি কোহেন এই উদ্বেগের কথা জানান। ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইরানের পরমাণু কর্মসূচি মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ব্যবস্থাকে ঝুঁকির মধ্যে ফেলবে। জার্মানির পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বায়ারবক বলেন, ইরান যেভাবে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে তাতে আমরাও ইসরায়েলের মতো উদ্বিগ্ন। ইরানকে কখনোই পরমাণু অস্ত্রের অধিকারী হতে দেওয়া যাবে না। আমরা দুদেশই ইরানের কর্মসূচি রুখতে যৌথভাবে কূটনৈতিক প্রচেষ্টা চালিয়ে যাব।
সিরিয়ার উপর থেকে নিঃশর্তভাবে নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি জানালো ইরান। ভূমিকম্পে বিধ্বস্ত এলাকাগুলোতে ত্রাণ তৎপরতা চালানোর জন্য সিরিয়ার উপর থেকে পশ্চিমা দেশগুলোর আরোপিত নিষেধাজ্ঞা অবিলম্বে নিঃশর্তভাবে প্রত্যাহার করে নেওয়ার আহ্বান জানিয়েছে ইরান। জাতিসংঘে নিযুক্ত ইসলামী প্রজাতন্ত্র ইরানের স্থায়ী প্রতিনিধি আমির সাইদ ইরাভানি মঙ্গলবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের মধ্যপ্রাচ্যে পরিস্থিতি নিয়ে আয়োজিত এক বৈঠকের আগে আহ্বান জানান। গত 6 ফেব্রুয়ারি তুরস্ক ও সিরিয়া সীমান্তবর্তী এলাকায় 7.8 মাত্রা এক ভয়াবহ ভূমিকম্পে দুই দেশের অন্তত 50,000 মানুষ নিহত হয়। ইরাভানি বলেন, বিগত এক দশকের যুদ্ধবিধ্বস্ত সিরিয়ার মানবিক পরিস্থিতি এমনিতেই দুর্বিষহ ছিল, তার উপর এই ভূমিকম্পে দেশটির অবকাঠামোর মারাত্মক ক্ষতি হয়েছে এবং জনগণ এখন জরুরি নিত্যপণ্য সংগ্রহে হিমশিম খাচ্ছে। ইরানের রাষ্ট্রদূত বলেন, পরিস্থিতির গুরুত্ব উপলব্ধি করে এবং ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত সিরিয়ার সকল জনগোষ্ঠীর কাছে সমানভাবে ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিকল্প নেই। ইরাভানি বলেন, সিরিয়ার বর্তমান মানবিক সংকট কার্যকরভাবে মোকাবেলার জন্য আন্তর্জাতিক সমাজকে অমানবিক একতরফা নিষেধাজ্ঞা প্রত্যাহারের দিকে মনোনিবেশ করতে হবে। 2011 সালের মার্চ মাসে সিরিয়ার বিদেশিদের চাপিয়ে দেওয়া সহিংসতার জের ধরে দেশটির উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে আমেরিকা তার পশ্চিমা মিত্র দেশগুলো। এরপর 2019 সালে আমেরিকা আরেকটি আইন জারি করে, যার ফলে সিরিয়ার পুনর্গঠন কাজে সরাসরি বা পরোক্ষভাবে জড়িত যে কোনো প্রতিষ্ঠানের উপরও নিষেধাজ্ঞা কার্যকর করা হবে। করোনা সম্ভবত চীনের ল্যাব থেকে ছড়িয়েছে, বলছে FBI। Corona ভাইরাসের উৎস নিয়ে জলঘোলা কম হয়নি। এবার মার্কিন কেন্দ্রীয় তদন্ত সংস্থা বা FBI পরিচালক ক্রিস্টোফার রে বলেছেন, চীনের কাঁচাবাজার থেকে নয়, সম্ভবত দেশটির সরকার নিয়ন্ত্রিত ল্যাব থেকেই ছড়িয়েছে প্রাণঘাতী ভাইরাস। মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজকে তিনি আরও বলেন, FBI বেশ কিছুদিন ধরে তদন্ত করে দেখেছে যে মহামারীর উৎস ল্যাব থেকে হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু চীন বিষয়টি মানতে নারাজ। এ অভিযোগ অস্বীকার করে তারা দাবি করেছে, উহানের গবেষণাগার থেকে করোনা ভাইরাস ছড়ায়নি এবং FBI এমন দাবি মানহানিকর। FBI এর এই কর্মকর্তার মন্তব্যের একদিন আগে চীনে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত কোভিডের উৎস নিয়ে বেইজিংকে আরও সৎ হওয়ার আহ্বান জানান। মঙ্গলবার সাক্ষাৎকারে রে বলেন, বিশ্বব্যাপী ছড়িয়ে পড়া মহামারীর উৎস শনাক্তের চেষ্টা ব্যর্থ করার পাশাপাশি অস্পষ্ট ধারণা দিতে সর্বোচ্চ চেষ্টা করছে চীন। কিন্তু গবেষণায় এসেছে প্রাণী থেকে ভাইরাস চীনের উহান শহরের বাসিন্দাদের মধ্যে ছড়ায়। উহানে সামুদ্রিক অথবা বন্যপ্রাণীর বাজার থেকে ভাইরাস ছড়িয়ে থাকতে পারে। বিশ্বের নেতৃস্থানীয় virus laboratory the Wuhan Institute of Virology corona virus নিয়ে গবেষণা করে এবং এই গবেষণাগার থেকে 40 মিনিট দূরত্বে অবস্থিত উহানের বাজারটি চীনের ল্যাব থেকে ভাইরাস ছড়িয়েছে। এ বিষয়ে একমত নন মার্কিন কর্মকর্তারা। গত সোমবার হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা কাউন্সিলের মুখপাত্র জন কিরবি বলেন, করোনার উৎপত্তি কিভাবে শুরু হয়েছিল মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন তার সরকারের সব ধরনের প্রচেষ্টাকে সমর্থন করেন। যুক্তরাষ্ট্রের চেয়ে বেশি গণতান্ত্রিক হচ্ছে মেক্সিকো, বললেন প্রেসিডেন্ট আন্দ্রেস ম্যানুয়েল। গণতন্ত্র, সুশাসন ও মানবাধিকার নিয়ে যুক্তরাষ্ট্রের সমালোচনার পরিপ্রেক্ষিতে মেক্সিকোর প্রেসিডেন্ট আন্দ্রেস ম্যানুয়েল লোপেজ ক্ষোভ নিয়ে বলেছেন, যুক্তরাষ্ট্রের চেয়ে বেশি গণতান্ত্রিক হচ্ছে মেক্সিকো। মেক্সিকোর চেয়ে যুক্তরাষ্ট্রের গণতান্ত্রিক ব্যবস্থা যে দুর্বল তার প্রমাণও রয়েছে আমার কাছে। মেক্সিকো নির্বাচন কমিশনের সংস্কার নিয়ে সে দেশের মানবাধিকার সংস্থা, এনজিও, মিডিয়া ও সুশীল সমাজের সমালোচনার সাথে সুর মিলিয়েছে মার্কিন প্রশাসন।
স্টেট ডিপার্টমেন্টের কর্মকর্তারা মন্তব্য করেছেন, নির্বাচন কমিশনের বাজেট কাটছাঁট করার অর্থ হবে সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে অন্যতম একটি বাধা। এর ফলে গণতান্ত্রিক অবস্থা আরও দুর্বল হয়ে পড়তে পারে। একই সাথে স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র নেড প্রাইস সোমবার এক বিবৃতিতে অবশ্য উল্লেখ করেন, আমরা মেক্সিকোর সার্বভৌমত্বকে সম্মান করি। বাইডেন প্রশাসনের উদ্দেশ্যে মেক্সিকান প্রেসিডেন্ট আরও হুঙ্কার ছেড়ে যান, যদি তারা এই ইস্যুতে বিতর্ক করতে চায় তবে আসুন এটি করি, কারণ যুক্তরাষ্ট্রের চেয়ে আমাদের দেশে আরও স্বাধীনতা এবং গণতন্ত্র রয়েছে তা প্রমাণ করার জন্য আমার কাছে যথেষ্ট ডকুমেন্ট রয়েছে। দুই দেশের মধ্যকার সম্পর্কে এমন উত্তেজনা তৈরি হয় গত সপ্তাহে মেক্সিকো সিনেটে পাশ হওয়া একটি বিলের পরিপ্রেক্ষিতে। সেটি আইনে পরিণত হলে নির্বাচন কমিশনের বাজেট কমে যাবে, কর্মচারীরা বেতন পাবেন কম। একই সাথে ভোট কেন্দ্রগুলি তদারকির জন্য যারা কাজ করেন তাদের ট্রেনিং সংকুচিত হবে, অর্থাৎ সুষ্ঠু নির্বাচনের পূর্ব শর্তগুলো বিলুপ্তি ঘটতে পারে বলে মন্তব্য করেছে স্টেট ডিপার্টমেন্ট। এমনকি নির্বাচনে প্রার্থীর মধ্যে যারা ব্যয়ের হিসাব যথাযথভাবে প্রদানে ব্যর্থ হয় অথবা ইচ্ছাকৃতভাবে গোপন রাখে তাদের বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ করাও সম্ভব হবে না বাজেট না থাকলে। উল্লেখ্য, মেক্সিকো নির্বাচন কমিশন সংস্কারের বিলের প্রতিবাদে কদিন থেকেই মেক্সিকো সিটিতে হাজার হাজার মানুষের বিক্ষোভ হচ্ছে। কথিত সুশীল সমাজ এবং স্টেট ডিপার্টমেন্টের এমন আশঙ্কা অমূলক বলে উড়িয়ে দিয়েছেন মেক্সিকোর প্রেসিডেন্ট। তিনি দাবি করেছেন, নির্বাচন কমিশনের সংস্কারের ব্যবস্থাটি কোনোভাবেই গণতন্ত্রের জন্য হুমকি নয়। তিনি উল্লেখ করেছেন, এ ধরনের সমালোচনা আসছে এক ধরনের মানুষের কাছ থেকে যারা কোনো কাজের নন, শুধু সমালোচনায় ব্যস্ত। এলিট শ্রেণীর লোক হিসেবে এরা পরিচিত। প্রেসিডেন্ট লোপেজ উল্লেখ করেছেন, বাজেট কর্তনের সুফল পাবে গরিব মানুষ। গ্রিসে দুটি ট্রেনের ভয়াবহ সংঘর্ষে নিহত 26, আহত কয়েক ডজন। গ্রিসের উত্তরাঞ্চলে দুটি ট্রেনের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই সংঘর্ষের ঘটনায় কমপক্ষে 26 জন প্রাণ হারিয়েছে এবং কয়েক ডজন মানুষ আহত হয়েছে বলে জানিয়েছে দেশটির জরুরি পরিষেবা। গতকাল মঙ্গলবার সন্ধ্যায় লারিসা শহরের কাছে দুর্ঘটনা ঘটে। সংঘর্ষের ফলে আগুন ধরে যায় ট্রেন দুটিতে। আগুন নেভাতে যাত্রীদের উদ্ধারের কাজ করে যাচ্ছে উদ্ধারকারীরা। প্রায় 350 জন যাত্রী নিয়ে একটি ট্রেন অপর একটি মালবাহী ট্রেনকে ধাক্কা দেয় বলে জানা গেছে। স্থানীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত ফুটেজে দেখা যাচ্ছে, লাইনচ্যুত গাড়ি থেকে আগুনের শিখা ও কালো ধোঁয়ার কুণ্ডলী বের হচ্ছে। ফায়ার সার্ভিসের 17টি গাড়ি ঘটনাস্থলে আগুন নেভানোর কাজ করছে। কি কারণে সংঘর্ষ হয়েছে তা এখনো জানা যায়নি। ট্রেন দুটি থেসালোনিকি এবং লারিসার মধ্যে চলাচল করছিল। ঘটনাস্থলে থাকা একজন অজ্ঞাত পরিচয় যুবকের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্স বলেছে, ট্রেনের বগিতে আতঙ্ক ছড়িয়ে পড়েছিল, লোকজন চিৎকার করছিল। অ্যাঞ্জেলো সিমাউরাস নামে আরেক যাত্রী স্থানীয় গণমাধ্যমকে বলেছেন, এটি একটি ভূমিকম্পের মতো ছিল। লাজোস নামে আরেক যাত্রী বলেছেন, অভিজ্ঞতাটা ছিল খুবই মর্মান্তিক। তিনি বলেন, আমি আহত হইনি, কিন্তু আমার কাছে অন্যান্য মানুষের রক্তে রঞ্জিত ছিলাম। গ্রিসের থেসালি অঞ্চলের আঞ্চলিক গভর্নর কোস্টাস অ্যাগোরস্টাস এপি বার্তা সংস্থার উদ্ধৃতি দিয়ে রাষ্ট্রীয় টেলিভিশনকে বলেছেন, এটি খুব শক্তিশালী একটি সংঘর্ষ ছিল, ভয়ানক একটি রাত, দৃশ্যটি বর্ণনা করা কঠিন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।